কিছু কিছু কথা আমি আগে বলে দেই, কেউ কেউ আবার মস্কারি করেন, মাসুক ভাই আপনার কাছে কি ওহি আসে নাকি, ফেরেশতা আসে নাকি? না, ফেরেশতা আসে না, এটা রাজনৈতিক অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে বলি। আমি গত রাতে যে ভিডিওটি দিয়েছিলাম, আপনারা আজকে বাংলাদেশে সকালবেলা যে ভিডিওটি দেখেছেন যে বাংলাদেশের আলেমরা খেলা দেখাবে, খেলাটা কি সোহরাওয়ার্দীতে আজকে দেখতে পেয়েছেন আপনারা? এটা খেলা মাত্র শুরু, এটা শেষ নয়। শুরুটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে হাত পাখার বদৌলতে। আমি কথাটা বলেছিলাম যে চরমোনাইয়ের পীর দিয়ে উদ্বোধন করা হচ্ছে, আর এটার শেষ দিন হবে বাংলাদেশে যেদিন জাতীয় সংসদ নির্বাচন হয়। আর নির্বাচনটা কোন দিন, কখন, কোন সালে হবে সেই সময়টা নিয়েও সন্দেহ জ্ঞাপন করেছিলাম। আর আজকে বিএনপির সালাউদ্দিন আহমেদ সাহেব সরাসরি সেই সন্দেহটাই করলেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পেয়েছি আজকের এই বিশাল হাত পাকার সমাবেশে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রেখেছে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। পাঁচজন শীর্ষ জামাত নেতা সেখানে গিয়েছেন। সেখানে যেই পদ্ধতিতে নির্বাচনটা চেয়েছেন, এই পদ্ধতিতে নির্বাচনের বিরোধিতা সাথে সাথে বিএনপির সালাউদ্দিন আহমেদ করেছেন। জামাতের সেক্রেটারি এবং মঞ্চে উপবিষ্ট সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা একই কথা বলেছেন, সেটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতি কি আবারও আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হলো যেই দল যত ভোট পাবে সেই অনুপাতে সে এতটি আসন পাবে। এটাই গণতন্ত্র। তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশ সাড়ে পনেরো বছর রাজত্ব করেছে। এর আগে বিএনপিও তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে সরকার পরিচালনা করেছে। তো কিন্তু বাংলাদেশের মানুষ হলো একশো পার্সেন্ট, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টের ভোটে সরকার হয়, আর বাকি পঁয়ষট্টি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট মানুষের ভোটের কোনো মূল্য থাকে না। আপনি ভোট দিয়েছেন, আপনার ব্যক্তি ফেল করেছে দশ ভোটে, আর যে পাশ করেছে সে এমপি হবে, যে ফেল করেছে তার দল বা তার কোনো প্রতিনিধি সংসদে থাকবে না। তাই আপনার ভোটটা যে পচা যাচ্ছে, সেই পচা ভোটটাকে কাজে লাগানোর জন্য পিআর পদ্ধতির আবিষ্কার করেছে জামাত। এখন এই পিআর পদ্ধতিতে চলে এসেছে বাংলাদেশের বিএনপি ছাড়া সকল রাজনৈতিক দল। এখন বিএনপি ছাড়া যদি সকল রাজনৈতিক দল একটা পদ্ধতিকে পছন্দ করে আর বিএনপি যদি অপছন্দ করে, তারপরেও কি এই পিআর পদ্ধতি বাতিল রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে নির্বাচন করা সম্ভব হবে বলে আপনি মনে করেন কিনা? শুধু আপনার মতামতটাই আপনি কমেন্টস করে লিখেন। আবার বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব সাথে সাথে বলে দিয়েছেন, এই পিআর পদ্ধতি সিস্টেমটা হলো নির্বাচনকে বানচাল করা অথবা নির্বাচনকে পিছিয়ে দেওয়া। উনি কি করে বুঝলেন এটা বানচাল আর পিছিয়ে দেওয়া? কেন উনি বা বিএনপি রাজি নয় পিআর পদ্ধতি? এই কারণে রাজি নয়, বিএনপি একা আর সরকার গঠন করতে পারবে না। যখন আপনি পিআর পদ্ধতি হবে, বিএনপি যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট না চল্লিশ পার্সেন্ট ভোটও পা, তাহলে তাদের থাকবে চল্লিশ পার্সেন্ট আসন। তাহলে একান্ন পার্সেন্ট আসনের জন্য অন্য আরও দুই একটি দল তার সাথে নিতে হবে। যখনই দু একটি দলকে সাথে নিবে তখনই তার ভিতরে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, কারণ সংসদেও একটা গণতন্ত্র প্রতিষ্ঠা দরকার আছে। কারণ এক দল একা যখন পাঁচ বছর চালা তখন তারা স্বৈরাচার হয়ে যায় এবং তারা মনে করে আমরা আজীবন রাষ্ট্র পরিচালনা করব। মানে শহীদুদ্দিন চৌধুরী এনিবাই বলেছে একবার নির্বাচন হোক, পাঁচ বছর কেন, আমরা তো রাষ্ট্র পরিচালনা করব তিরিশ বছর। এই কথাটা মাত্র দুই সপ্তাহ আগে শহীদুদ্দিন চৌধুরী এনিবাইয়ের মুখ থেকে আপনারা কিন্তু শুনেছেন। তাহলে আমরা সাড়ে পনেরো বছরের জালিম বিদায় করেছি, এখন তিরিশ বছরের জন্য কেউ ঘাড়ে ওঠার চেষ্টা করলে বাংলাদেশের বাকি রাজনৈতিক ব্যক্তিরা কি আঙ্গুল চুষবে? আঙ্গুল চুষবে আলেমরা। আলেমরা কিন্তু এখন ওই মানে মাথার পাগড়ি এখন মাজায় বান্দার চিন্তা করে ফেলেছে। মাথার পাগড়ি যখন মাজায় বেঁধে ফেলবে আলেমরা, তখন কিন্তু বাংলাদেশে একেবারে সোজা সাপের মতন হয়ে যাবে বাকি সব রাজনৈতিক দল। কারণ আলেম ওলামাদের ব্যাপারে বাংলাদেশের মানুষ প্রচুর প্রচুর সেন্সিটিভ। আলেমরা যেদিকে ডাক দিয়েছে সেদিকেই বাংলাদেশের মানুষ গত কয়েক বছর যাবৎ আমরা দেখছি চলে আসছে। কারণ শেখ হাসিনা যত বেশি আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে, এমন নির্যাতন অন্য কোনো মানুষদের উপরে করে নাই। তাই আলেম ওলামা এবং ইসলামী দলগুলার প্রতি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা বৃদ্ধি হচ্ছে, এর নমুনা স্বরূপ আজকে আমরা একটি মানে সমাবেশ দেখলাম। এটা কিন্তু নমুনার শুরু, এরকম বহুগুলা হবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এরকম বহু হবে। অলরেডি আজকেই জামাত ডিক্লার দিয়েছে উনিশ তারিখ, উনিশে জুলাই তারা সেই সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবে। মাসব্যাপী জামাতের কর্মসূচি ঘোষণা করেছে পহেলা জুলাই থেকে আটই অগাস্ট পর্যন্ত।
এক মাস আট দিনের কর্মসূচি দিয়েছে জামাত এবং এই এক মাস আট দিনের কর্মসূচিতে অনেক কিছু রয়েছে, অনেক পট পরিবর্তন দেশের ভিতরে, রাজনীতির ভিতরে চলে আসবে। এই কর্মসূচিতে তারা যা উপস্থাপন করেছে, এই কর্মসূচি কিন্তু তাদের শুধু একা নয়। আজকের মহাসমাবেশে যত ধরনের মতের, যত ভিন্ন ভিন্ন ধারার আলেম উলামা ইসলামী দলগুলা ছিল, প্রত্যেকেরই কিন্তু এই মতের সাথে, এই কর্মসূচির সাথে কোনো না কোনোভাবে তারা মিশে যাবে। আজকে এই অনুষ্ঠানে সারজিস আলমে দিয়েছিলেন তরুণদের মধ্য থেকে মানে উচ্চ কণ্ঠে বক্তব্য। সারজিস আলম বলেছে, এনসিপি নেতা, যে এই যেই ধারায় শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল, এই শেখ হাসিনার স্বৈরাচারী ধারা দিয়ে নতুন বাংলাদেশ চলবে না। নতুন বাংলাদেশের নতুন সংবিধানে এই ধারা কাজ হবে না। নতুন ধারায় নতুন পদ্ধতিতে বাংলাদেশ চলবে এবং নতুন পদ্ধতিতেই আপনাকে আমাকে সবাইকে আসতে হবে। কারণ এই সারজিদ আর হাসনাতরা কিন্তু প্রতিনিধিত্ব করে আজকে যে শহীদ হয়েছে দেড় হাজার মায়ের সন্তান, আহত আছে তিরিশ হাজার মায়ের সন্তান, তাদের প্রতিনিধি, চব্বিশের বিজয়ের প্রতিনিধি, চব্বিশের পতাকা উত্তোলনকারীদের প্রতিনিধি তারা। তাই তাদের কথাও বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রে যেন তেন নির্বাচন দিবে, এই কথা ভাবার বিষয় নয়। এই কথা ভেবে বালিশের নিচে মাথা দিয়ে ঘুমিয়ে থাকেন, কোনো ফলাফল পাবেন না। আরেকটি বিষয় তারা কথা বলেছেন, জামাত থেকে, এনসিপি থেকে, অন্যান্য রাজনৈতিক দল থেকে, চরমোনাইর পীর সাহেবের ফিনিশিং সভাপতির বক্তব্যে সেখানেও তিনি বলেছেন আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন না করে জাতীয় নির্বাচন করতে দেওয়া হবে না। আচ্ছা, যখন বলা হয় করতে দেওয়া হবে না বা করা যাবে না, এই করতে দেওয়া হবে নাটার একেবারেই কি ডক্টর মোহাম্মদ ইউনূস উড়িয়ে দিবেন, নাকি বর্তমান সারা বাংলাদেশে যে ইউনিয়ন পরিষদ থেকে মহানগরগুলা পর্যন্ত স্থানীয় সরকারের অভাবে ক্রাইসিস যাচ্ছে, জনগণের সেবা পাচ্ছে না, জনতা তার অধিকার পাচ্ছে না, সেই অধিকার বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস কি এখন স্থানীয় সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাবেন কিনা? আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি স্থানীয় সরকার নির্বাচন ঘোষণা দেয়, এই নির্বাচনের বিরোধিতা যারা করবে তারা রাজনীতিভাবে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে কতটুকু প্রতিষ্ঠিত থাকতে পারবে? তারা যদি এটার বিরুদ্ধে সরাসরি মাঠে যা, যে স্থানীয় সরকার নির্বাচনে আমরা অংশ নেব না এবং হতে দেব না, তখন স্থানীয় সরকার নির্বাচন পিছাবে এবং সাথে সাথে জাতীয় সংসদ নির্বাচনও পিছাবে। কারণ স্থানীয় সরকারের ডিক্লারটা যদি এখন নির্বাচন কমিশনার যেদিনই বা যখনই দেয়, সেই ঘোষণার পরে যদি আপনি দুইটা গ্রুপ বা দুইটা মানে গ্রুপ রাস্তায় নামে, একটা চায় আরেকটা চায় না, এটা আমি সমান সমানই ধরলাম, পঞ্চাশ পঞ্চাশই ধরলাম, এই লড়াই বন্ধ হওয়ার আগে তো বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না। তাই এই স্থানীয় সরকার নির্বাচনের ডিক্লারটা আমি বিশ্বাস করি অক্টোবরের ভিতরে আমরা পেয়ে যাব এবং ডিসেম্বরের ভিতরে বাংলাদেশের সকল স্থানীয় নির্বাচন হয়ে যাবে। এরপরে এরই মাঝে যদি শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার কমপ্লিট করতে পারে, দোসরদের বিচার এবং সংস্কার আমরা জুলাই, এই যে ছয়ত্রিশ জুলাই যেটা পাঁচই অগাস্টের ভিতরে পাব, সেটা যদি সব কয়টা দল, বিশেষ করে ইসলামী দলগুলা এবং এনসিপি সহ সবাই যদি মেনে নেয়, যেই যেই সংস্কারটা হবে এই সংস্কারটা যদি সকলের কাছে পছন্দনীয় হয়, তারপরেই আমরা দেখতে পাবো যে স্থানীয় সরকার নির্বাচনের দিকে হাত দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। এরপরে চলে যাবে জাতীয় নির্বাচনে, যখন নাকি সকল দল সাপোর্ট করবে যে এখন সময় হয়েছে জাতীয় নির্বাচন দেওয়ার, এখন আপনি জাতীয় নির্বাচন দেন। এর আগ পর্যন্ত জাতীয় নির্বাচনের নাম শুনবো শুধু ওই যে বড় বড় আম চোখে দেখব কিন্তু ছিলে মুখে খেতে পারবো না। আম শুধু গাছেই লাল লাল হয়ে মানে মানে ঝুলে থাকবে, আপনি পেরে খেতে পারবেন না। নির্বাচন হয়ে যাবে, সরকার গঠন করে ফেলবেন, মন্ত্রী কে হয়ে যাবেন, কে কোন মন্ত্রণালয়ে দায়িত্ব নিবেন, যত ভাগ বড়োয়াটা নিজের দলের ভিতরে নিজের ভিতরে করেন না কেন, বাস্তবে আম সেই গাছেই থেকে যাবে, আম কিন্তু হাতে নিয়ে ছিলে খেতে পারবেন না। কারণ বাংলাদেশের নতুন সংস্কার এবং নতুন জুলাই ঘোষণাপত্রের সাথে আপনি আমাকে একশো পার্সেন্ট একমতে আসতে হবে এবং একশো পার্সেন্ট একমতে আসার পরেই সিদ্ধান্ত হবে স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনও আপনাকে মেনে নিতে হবে, আপনাকে সবাইকে মেনে নিতে হবে স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন শেষ হওয়ার পরে আপনি জাতীয় সংসদ নির্বাচন অটোমেটিক পেয়ে যাবেন। যদি সিরিয়াল আপনি মেনটেন না করেন, আপনি যদি এই আমরা বলি না যে কুনাইচ্ছা হাঁটতে চান, ডাইরেক্ট কুড়াইচ্ছা চলে যাবেন, আপনি একেবারে খেতে লাইল দিয়ে ঘুরে আসবেন না, সোজা কোনাইচ্ছা চলে যাবেন জাতীয় নির্বাচন। আর আপনি বড় বড় লাল লাল আম খাবেন, সেই সুবিধা বাংলাদেশের জনগণ আর দিবে বলে আজকের মহাসমাবেশ থেকে সেই বক্তব্য আমি পেয়েছি।
আমি মহাসমাবেশের বারো ঘন্টা আগে আপনাদেরকে জানিয়েছি যে আজকে আলেম ওলামারা একটি খেলা দেখাবে। আমার কাছে মনে হচ্ছে যে ইসলামী দল এবং আলেম ওলামারা এবং আলেম ওলামাদের সাথে যারা একাত্মতা ঘোষণা করেছেন তাদেরকে বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আগামীতে কোনো ধরনের নির্বাচন, কোনো ধরনের নির্বাচনী পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। কেটিভি টোয়েন্টি ফোরকে যারা ভালোবাসেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের চ্যানেলটির পাশে আপনারা আরও বেশি বেশি মানুষকে সাথে নিয়ে থাকবেন এই প্রত্যাশা করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।